আমাকে একটা মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশ ফুটবল ফ্যান ক্লাব থেকে এসছে মেসেজটা, ভেরি গুড। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। I am on skill worker visa. Football fan club skill worker ভিসাতে আছে, ভালো কথা। I am on skilled worker visa. Recently I switch to another company and uh, I went to a restaurant of my friend. Actually, he invited me for the food. I have proof because he texts me on WhatsApp. But that time immigration operations held and I was in the kitchen. At the moment they asked me, did I work there? But I denied and they arrested me. Now I'm in I'm on immigration bail. sixteen May, my reporting time. What should I do? I can still see my e-visa. Immigration বেলটা এখন চ্যালেঞ্জ করা লাগবে। ই ভিসার জায়গায় ই ভিসা থাকুক, ইমিগ্রেশন বেল আপনি প্রি অ্যাকশন প্রোটোকল করতে বলেন আপনার লয়ার থাকলে, এবং এই টোটাল ফ্যাক্ট আপনার একটা উইটনেস স্টেটমেন্ট যাবে। ইমিগ্রেশন বেল কেন গ্রান্ট করা হয়েছে তার আলাদা আরেকটা নোটিশ আছে নিশ্চয়। যদি ওরা বলে থাকে যে ইমিগ্রেশন বেল তো তাকেই দেওয়া হয় যার ভ্যালিড লিভ নাই, আপনার লিভ কি তাহলে কার্টেল করেছে? Don't rely on e visa. যদি লিভ কার্টেল হলো লেটার থাকে এবং ইয়ে থাকে, এই ইমিগ্রেশন বেল থাকে, তাহলে হচ্ছে এটাকে চ্যালেঞ্জ করা লাগবে, প্রি অ্যাকশন প্রোটোকল করা লাগবে। যদি আপনার এই যে যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো যদি কারেক্ট হয় এবং কোনো এভিডেন্স ওদের কাছে না থাকে যে আপনি কোনো কাজ করছিলেন ওখানে, বরঞ্চ আপনার এই এভিডেন্স থাকে যে আপনি ওখানে খেতে গিয়েছেন, এখন খেতে গিয়ে আবার কিচেনে গিয়েছেন, কিচেনে কি কোনো ফ্রেন্ডলি কারণে গিয়েছেন because it is your friend's restaurant or you are actually working, they found you working, আপনি কি কোনো কিচেনের অ্যাপ্রন পরা ছিলেন, আপনি কি কোনো কিচেনে যে কাজ সেই কাজের কোনো কিছু করছিলেন, তারা ওইভাবে পেয়েছে আপনাকে, নাকি কিচেনে যেমন ধরেন আপনার ফ্রেন্ডের রেস্টুরেন্ট আপনি নিজেই একটু কুক করে নিজেই খাওয়ার জন্য রেডি হয়েছেন, আর কুক করার জন্য আপনার আপনার যেহেতু বাইরের কাপড় পরা ছিল, ভালো কাপড় পরা ছিল, সেটার জন্য আপনি একটা অ্যাপ্রন পরে নিয়েছেন যাতে কুকিং এর কোনো ওই যে কুক করতে গেলে যদি কাপড়ে কোনো কিছু লেগে যায় সেটা অ্যাভয়েড করার জন্য কি আপনি এটা করেছেন, এবং সেই সাথে আপনার ফ্রেন্ডের কি কি স্টেটমেন্ট, ওখানে কিচেনে আরো যারা ছিল তারা কি বলেছে যে আপনি এখানে কোনো জব করেন, পার্ট টাইম জব করেন বা কোনো কিছু, নাকি কখনো করেন না, আপনি শুধুমাত্র আজকে একটু আগে এখন এসেছেন এইটার জন্য এসেছেন, you are not part of their staff, you are not part of their team. এই ধরনের সমস্ত উইটনেস স্টেটমেন্ট লাগবে। এবং হচ্ছে যে ওই যে টেক্সটের কথা বলেছেন যে তুই খেতে আয় বা ইনভাইট করছে যে আপনি খেতে যান, এই জিনিসগুলো প্রেজেন্ট হবে। উইটনেস যে কটা বললাম এগুলো তো যাবেই। তারপরে হচ্ছে এটা চ্যালেঞ্জ করতে হবে। চ্যালেঞ্জ করার কারণ এটা আপনার জন্য খুব খারাপ দিকে চলে গেছে, কারণ তারা আপনাকে আহ, আমি জানি না, আমি তো শুধুমাত্র আপনার কথা শুনলাম, হয়তো হতেও পারে যে ওরা আপনাকে পেয়েছে, আপনি অ্যাপ্রন পরা আছেন এবং আপনি কোনো কাজ করছিলেন, কিছু কাটাকাটি করছিলেন, কিছু কুকিং করছিলেন, হোয়াটসোএভার, তাদের হয়তো ওইটা মনে হয়েছে। তো আপনি এটা এইভাবে চ্যালেঞ্জ করতে পারেন। Pre action protocol followed by judicial review. Pre action যদি সাকসেসফুল না হন, জুডিশিয়াল রিভিউতে এটা ভালোভাবে ডিল করলে যদি ওরা প্রুফ করতে না পারে, তাদের কাছে কোনো ভালো প্রুফ না থাকে তাহলে আপনি হয়তো উইন করতে পারেন। উইন করলে আপনার আগের ভিসাটা এখন ঠিকঠাক হয়ে যাবে, বেলটাও বেলটা হচ্ছে মানে ভয়েড হয়ে যাবে এবং আপনার যদি ভিসা কার্টেল করে থাকে তাহলে সেটা আবার রিইনস্টেট হবে। আর সেই সাথে আপনি যেখানে কাজ করছেন সেখান থেকেও আপনাকে আনতে হবে লেটার বা কিছু, যে ওখানে আপনি ফুল টাইম কাজ করেন, অন্য যেখানে কাজ করছেন আর কি স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে, ওগুলার পে স্লিপ দিতে পারেন। হোয়ারএজ এই কোম্পানি আবার যেই আপনার যে ফ্রেন্ডের যে রেস্টুরেন্ট, তারা তাদের যে আরটিআই বলা হয়, real time information home H M R C থেকে আনতে পারে। সেখানে দেখাতে পারে যে তাদের কোনো এই এমপ্লয় এমপ্লয়ি আপনি ওদের কোনো এমপ্লয়ি না, মানে এইচএমআরসি তে লিস্টে আপনার নাম নেই, আপনার নামে কখনো কোনো পে স্লিপ ইস্যু করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, আপনাকে কখনো পয়সা পে করা হয় নাই। তো এই সমস্ত কিছু দেখে যদি হয় তাহলে you can you may you you can survive যদি ঠিক মতো করা যায় ইনশাল্লাহ। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের প্রোগ্রাম।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.